আরে আস্তে আস্তে আস্তে, এসো এসো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে,
চলো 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 চলো, না গেলে তো হবে না, ঠিক করে।
আরে মহেশ, সব ঠিক আছে তো এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ডান দিকে, ডান দিকে।
দাদা আরে দাঁড়ান দাঁড়ান, আমারও মনে হচ্ছে একটু ওটা খাওয়া উচিত।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে, আমি কিন্তু সন্ধ্যেবেলার মধ্যে সব কমপ্লিট চাই।
যদি আমরা মনে হয়
আমি আর কি করলাম, সবই তো দিদি।
আরে দয়ানন্দ বাবুরা এলো না তো এখনো?
সেটাই তো ভাবছি, এত দেরি তো করার কথা না ওদের।
ওই তো, আরে লেট লেট, অনেক লেট।
আরে আসুন আসুন আসুন।
আজকের দিনে এত দেরি কেউ করে?
একদম। আজ সকালে একটা বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল, আপনারা মিস করলেন তো।
না আসলে এই বাড়ির পুজোটা শেষ করে আসতে না দেরি হয়ে গেল, এই জন্য আমরা খুবই দুঃখিত।
আজ আপনাদের বাড়িতে বিকেলে পার্টি টাটি আছে তাই।
হ্যাঁ আছে আছে, আগে বসো বসো বসো,
বসো বসো, আসুন।
এসো মা, এসো এসো, বাবা এসো, বসো।
ঝিলমিল যাও যাও যাও, চা নিয়ে এসো বাবার জন্য, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ননিতে বলছি।
ওনাদের প্রসাদ দাও। দাদা তুই ফোনটা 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 করে নে, ফোনটা করে নে, আমি ওনাদের দেখছি।
কোন
হ্যাঁ আসিস মানে আজ? ছোট মা আমার বন্ধুদেরও ইনভাইট করেছে নাকি আজকের পার্টিতে? কই আমাকে তো কিছু বললো না। হ্যাঁ কিন্তু আসিস কিন্তু, হ্যাঁ দেরি হলেও। না ওই হইচই হচ্ছে তো তাই। আচ্ছা তুই আসলে কথা হবে কেমন? ঠিক আছে, ওকে বাই, রাখছি।
হ্যাঁ বিকেলে তাড়াতাড়ি চলে আয়, দেরি করিস না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি। হুম।
হ্যাঁ রে কনক, আজকের দিনও সাত্যকি তোর সঙ্গে অমনটা করলো। বুঝি রে বুঝি, এই জন্য তোকে বলি এখনো সময় আছে রে, ভাগ্যটাকে পাল্টে ফেল। এত তো ভগবান টগবান ডাকিস রে সারাক্ষণ, এই এক বছরে ভগবান তোকে যা দিলেন সেটা তো দেখলি। ওই জনকে পাঠিয়েছে নগতির গতি হিসেবে। তা তুই যদি বলিস তাইলে আমি কথা টথা চালাতে পারি। নির্ঝঞ্ঝাট পরিবার।
কি গো বললে, রাজি হলো?
সোজাভাবে না শুনলে আঙুলটাকে বেঁকাতে হবে অগত্যা।
ওমা, কি গো আবার কাকে ফোন করছো তুমি?
কি হলো চ, হাসছো কেন? Did I miss a step?
না না না, there is no problem with your dance. আমি অ্যাকচুয়ালি কনকের কথা ভাবছিলাম।
Oh, she is a very funny and a very lovable girl.
Phone, just a sec.
হ্যাঁ,
Mom, কনকের মামি।
নাও ফোনটা।
হ্যালো,
সর্বনাশ হয়ে গেছে বাবা।
what? But how? আচ্ছা, ও ও এখন কোথায় আছে?
তুমি তুমি অপেক্ষা করো বাবা, আমি যাচ্ছি ওকে নিয়ে তোমার কাছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
কি ব্যাপার, কি চাই তোমার? কেন এসেছো এখানে?
আমি তো
Go, just get out of here.
আমি আপনাকে প্রসাদ দিতে এসেছি, দিয়েই চলে যাব।
I don't need all this. তুমি যাবে?
ঠাকুরের প্রসাদ ফিরিয়ে দিতে নেই। তাছাড়া পুজোটা শুধু আপনার মঙ্গলের জন্য দেওয়া হয়েছে, আমার বা আমাদের বিয়ের জন্য নয়। আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর একটা কথা বলার আছে আপনাকে।
তুমি যা বলতে এসেছিলে বলা হয়ে গেছে, এবার এসো।
একটা অনুমতি চাই শুধু। কিছু জিনিস রয়ে গেছে আমার এ ঘরে, সেগুলো আমি
যখন নিতে এসেছিলে তখন সব একসাথে নিয়ে গেলে না কেন? বারবার এক জিনিস, ডিসগাস্টিং।
নেব।
নাও, সব নিয়ে চলে যাও এখান থেকে, আর আসবে না এখানে।
আর কিছু নেই আমার, আর কোনোদিনও বিরক্ত করবো না কোনো কিছুর জন্য। আগে ভাবতাম আপনি মানুষটাই ভীষণ রাগী, পরে বুঝেছি আপনার রাগ হয় কষ্ট থেকে, সেটা পায়ে চোট পেয়েই হোক বা আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়ে। গত এক বছরে আমার অনেক ভালো ভালো স্মৃতি, আনন্দের মুহূর্ত জমা হয়েছে এ বাড়িতে থেকে, আপনার সাথে সময় কাটিয়ে। কিন্তু দেরিতে হলেও আমি বুঝেছি এই এক বছরে আমি আপনাকে কতটা কষ্ট দিয়েছি। তবে এইটুকু বলতে পারি, ইচ্ছে করে নয় সেসব, কিছুটা না বুঝে না জেনে, আর অনেকটা আমি স্টুপিড বলে। তবে যেটুকু কষ্ট দিয়েছি আপনাকে, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। তবে আর না, আর কষ্ট দেব না আমি আপনাকে।
I hate you, Kanak, I hate you.